হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমরানা, আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই আমার আরেকটা নতুন ব্লগে। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি, আগের চাইতে অনেক সুস্থ আছি আপনাদের দোয়ায়। তো আজ আপনাদের সবাইকে আমার মন ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি, ব্লগটা। সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়ে তারপর আমার মেয়েকে নাস্তা করিয়েছি। তো ওটা আমার প্রতিদিনের ডিউটি, তার আগে আমার ব্লগ স্টার্ট করা হয় না। মনুকে খাওয়ানোর আগ পর্যন্ত আমি কিছুতে ক্যামেরার সামনে আসতে পারি না, ক্যামেরার সামনে ক্যামেরা অনই করতে পারি না। তো যাই হোক, তো মনুকে নাস্তা করানো শেষ, তারপর আমিও ভাত ওখানে বসিয়ে দিয়েছি, দিয়ে রাতে কিছু ঠান্ডা ভাত রয়ে গেছে, তো ভাবলাম সেটা আর কি মুরগিকে মনুর বাবা খাওয়ার আগেই দিয়ে দিচ্ছে, তো সেটা আমি আর নষ্ট করি না। ও খাওয়াটা খাবার নষ্ট করতে নেই, তো খাবার নষ্ট করলে নাকি সংসারে বরকত কমে যায়, তো সেই আর কি। আর আমার খাবার নষ্ট করতে আমার খুব অনেক অনেক খারাপ লাগে, আমার খুব কেমন জানি কষ্ট হয়, সেই জন্য আমি নষ্ট করি না। তো মুরগি আসার পর থেকে আমার বাড়তি খাবারগুলো মুরগিকে দিয়ে থাকি, তা না হলে আগে আমি খেয়ে নিতাম গরম করে। তো অনেকদিন হয়েছে ঠান্ডা ভাত গরম করে খাওয়া হয় না, তো ভাবলাম আজ একটু খাই, ইচ্ছে করছিল খাওয়ার জন্য, তো গরম করে খেয়ে নিলাম। নিয়ে তারপর এই কাজ সেই কাজ করতে করতে আমার আজ অনেকটাই বেলা হয়ে গেছে। তাড়াতাড়ি করে আমি কাপড়গুলো ধুয়ে অফ ক্যামেরায় আমি রোদে দিয়ে আসলাম, দিয়ে তারপর নিজের রুমটা অনেকটাই মকড়া মকড়া না অনেকটাই বাসা বেঁধেছে। তো কাজ ভাঙবো কাজ ভাঙবো সময় আর কি হয় না, সময় মানে কি আসেনি সেটাই আর কি। তো মনের বাবা একটু বকাবকি করতেছে, আর নিজেরও দেখতে একটু খারাপ লাগে। মাঝখানে করব তো অসুস্থ হয়ে পড়ে থাকলাম, সে আর করা হলো না। তো আজ ভাবছি এটাকে আগে করে তারপরে আমি বাকি কাজ করব। আজ আমার দুপুরে রান্নাও করতে হবে। তো সকালে আমি শুধু ভাত বানিয়েছিলাম, আর রাত্রে ওই যে তার আগের দিন যে আমি কচু ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, ওটাই আমি রাত্রে ভাজি করে ভাত বানিয়েছিলাম। তো ওটাই একটু আছে, ওটা মনে বাবা খাবে, আমি তো ভাত গরম করে খেয়ে নিলাম, আমার তো আর টেনশন নেই। তো সেই আর কি। তো আমি খুব তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি, এই কারণ এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো, আর মনুকেও গোসল করানোর বাকি, তারপর আমার আবার দুপুরে রান্নার বাকি।
তো সেই আর কি, সব মিলে আমার একদম অনেকটাই কেমন জানি সময় এর অভাব হচ্ছে। তো খুব সেই জন্য খুব তাড়াতাড়ি করে আমি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করতেছি। তো আমি এই মোছামাছিগুলো শেষ করে তারপর বিছানাটা ঠিক করব, করে তারপরে আমি মনুকে গোসল করবো, কারণ মনু গোসল করানোর সাথে সাথে মনু ঘুমিয়ে যাবে। তো বেডটা যদি আমি ঠিক না করি তাহলে তো মনু ঘুমাতে পারবে না, সেই জন্য আর কি খুব তাড়াতাড়ি করে আমি কাজগুলো আমাকে করতে হচ্ছে। তো কাজ করতেও বেশ ভালো লাগছে, আপনাদের সাথে আড্ডা দিতে দিতে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। একা একা কাজ করতে করতে কেমন যেন একটা বোরিং হয়। এই যে মনু, ওর ঘুম পেয়ে গেছে, ওর চোখে ঘুম। তো ওকে আমি সেই জন্য খুব তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে তারপর মনুকে গোসল করে ঘুম পাড়িয়ে আসলাম। মনু ঘুমিয়ে গেছে, সাথে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্নার পাশাপাশি আমি আমার ঘরের কাজ, বাকি কাজগুলো আমি কমপ্লিট করবো, ততক্ষণ রান্নাটা হয়ে যাক। এখন প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। তো সেজন্য আমি আজ আর সকালে আমি মুরগির মাংসটা ফ্রিজ থেকে বের করে আমি ভিজিয়ে রেখেছিলাম ওটা নর্মালের জন্য। তো এখন আমি ওটাকে ধুয়ে তারপরে যে রান্নাটার জন্য প্রিপারেশন মানে কি রান্নাটা বসিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজটা একটু ভেজে আজ আমি রান্না করব মুরগির মাংস রান্না করব। তো মুরগি ওই ঠ্যাং নিয়ে আসছে, ওই ঠ্যাংটা রান্না করব। আর মাংসটা আছে এখনো, মাংস খেতে ভালো লাগছে না। মুরগি আমি খুব কমই ব্রয়লার মুরগি রান্না করি, তো আপনারা দেখিনি আমি মুরগি খুব কম খাই। ফ্রিজ আনার পরে এই প্রথম নিয়ে আসলাম, কারণ এক দুই টুকরো খাওয়ার পর না আর খেতে ভালো লাগে না। আমি আমাকে দুজনেরই সেম, আর তো আমাদের ফ্যামিলিতে আর কেউ নেই যে ওদেরকে দেবো, ওরা খাবে। তো দুজনেই সেরকম ওই হাড় দিয়ে দুয়ে হাড় মাংস দিয়ে একটা চিবিয়ে তারপরে খেতে ইচ্ছে করে না, বাকি মাংসটা নষ্ট হয়। আর এখানে কি হয়, আধা কেজি এক পোয়া সেরকম মাংস এখানে পাওয়া যায় না, গোটা মুরগি নিয়ে আসতে হয়, ওরা কেটে দেয়। তো এক কেজি দেড় কেজি, এক কেজির নিচে মুরগি হয় না, আর ভালো লাগে না খেতে, সেজন্য আমি মুরগি আনতে দেই না। তো আজ মনে কালও নিয়ে আসছে এটা, তো রাত্রে বিকেলের দিকে নিয়ে আসছিল, তো রান্না হয়নি, আমি এখানে ওরকম ভাবে রেখেছিলাম। তো আজ সকালে রান্না করতেছি, সকালে মানে কি দুপুরে রান্না করতেছি আমি। এই যেখানে ওই ঠ্যাংগুলো আর কয়েক টুকরা মা গোস্ত দিছি, ওটা মনে যদি খাইতে খাবে, আর যদি না খায় তো আমাদের পেটে যাবে না, সেই আর কি। তো মশলাটা কষিয়ে নিয়ে তারপর আমি এই মাংসটাকে ভালো করে একটু দু পাঁচ মিনিটের মতো আমি কোনো পানি ব্যবহার না করে আমি একটু কষিয়ে নেব, যাতে মশলা আর মাংসটা ভালো করে একটু কষানো হয়। তারপর আমি এটাকে একটু ভাজা ভাজা টাইপ করে তারপর আমি ওর মধ্যে পানি অ্যাড করবো। কিন্তু রান্নাটাতে আমি টোটালি গরম পানি ইউজ করবো, আমি কোনো রকম ঠান্ডা পানি এখানে দেবো না। সেই জন্য মগের মধ্যে আমি পানিটাকে গরম বসিয়ে দিয়েছিলাম, তো গরম হয়ে গেছে। আমি মাংসটাকে পাঁচ মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে আমি নাড়াচাড়া করে ভেজে তারপর আমি পানিটা দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এর আগে আমি কোনো পানি ইউজ করিনি, মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপর আমি আমার বাকি কাজে যাবো। আমার ঘর মোছার এখনো অনেক বাকি, তো সেই আর কি। তো চলুন, তার সাথে আমি এর মধ্যে কচু অ্যাড করছি। তো আমার অনেক দিনের এটা নিয়ে আসা হয়েছিল, তো কয়েকটা খাওয়া হয়েছে আর কটা রেখে রয়ে গেছে, তো মনেই নেই। তো আজ হঠাৎ করে চোখটা গেল কচুর মধ্যে, তো ভাবলাম মুরগি যেহেতু রান্না করতেছি তো এর মধ্যে কচুটা দিয়ে দিই, আলু দিব না। তাই আমি দুটো কচুর বই ছিল ওটাই আমি কেটে সিদ্ধ করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। তো মা তরকারিটা ওখানে হতে থাক, ততক্ষণে আমি আমার সকালের খাবার বাসনগুলো ধুয়ে নিয়ে যাই। তো মনে তো ঘুমিয়ে আছে, আমার একটু কাজ করতে সুবিধা হচ্ছে। আগের চেয়ে আমি এখন কাজের অনেকটাই সময় পাই। মনুকে খুব সেরকম একটা সময় দিতে হয় না আমার, কারণ মনু একা একাই খেলে এখন, কোনো কান্নাকাটা করে না। আগে অনেকটাই কান্নাকাটা করতো, বিরক্ত করতো, কাজ করতে দিত না। আর অনেকটা ভয় হতো বেডের উপর থেকে যদি পড়ে যায় বা কি এরকম হয়, সেই টেনশন আমার এখন আর নেই। মনু এখন বেডের উপরে থাকে, ওই আমার কাজের যেখানে বাসন ধুই সেইখানে একটা জানলা খোলা আছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও আমাকে দেখে আর আমি ওর সাথে কথা বলি ওখান থেকে। আর পাশের বাড়ির আন্টিদের সাথেও ওখান থেকে কথা বলি আর কি। তো সেই টেনশনটা আমার একটু কমে গেছে, সেই দিক থেকে আমি অনেকটাই একটু রিল্যাক্স আছি। আমি ওকে নিচে নামিয়ে দিলে ও কিন্তু বেশ খেলে, কোনো ধরনের দুষ্টুমি দুষ্টুমি তো করবে বাচ্চারা, তাই না? তারপরে ও কোনো ধরনের আমার সাথে কোনো বায়না ধরে না আর কি। সেদিক থেকে আমি অনেকটাই ইয়ে আছি। তো আপনারাও দোয়া করবেন আমার মনের জন্য, ও যাতে একটু তাড়াতাড়ি করে বড় হয় আর অনেকটাই ইয়ে হয়। তো যাই হোক, আমি বাসনগুলো ধুয়ে তারপরে জানি না তরকারি আমি গ্যাসের উপরে বসিয়ে এসেছি, কি অবস্থা তো আল্লাহই জানে ওটা। তো তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে দেখি তারপর কি হয় মোর তরকারিটার অবস্থা। অবশ্যই আমি গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি, সেদিক থেকে পানি আছে, পড়ে যাওয়ার ভয়টা নেই। তারপরে একটু নেড়ে চেড়ে দিলে ভালো হয়, তাই না? তো সেই আর কি। তো মাঝখানে মনু বাবা বাড়িতে এসেছে, তো ওকে দেখে বললাম তো তরকারিটা দেখে একবার তরকারির কি অবস্থা, নিচে লেগে না যায়। তো মনে বাবাকে পাঠিয়েছি, দেখছে মনে হয়, আমি তো এখানে তো রুমের মধ্যে গেলে তখন না টের পাবো, তাই না? তো যাই হোক, তো কাজ করতে করতে সেই প্রতিদিনের মতো আজও আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের মন চায় প্লিজ একটা লাইক করে দিবেন। আমার ভিডিও যদি আমার চ্যানেল যদি আপনি নতুন করে ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটা আপনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম কোনো নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারেন, আমার পরিবারের সদস্য হতে পারেন, আপনার সাথে আমি যাতে প্রতিদিন আড্ডা দিতে পারি সেই আর কি। তো আর এই কাজটা যদি আপনি আগে থেকে করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে নিয়ে এসে তরকারিটা একটু নাড়িয়ে দিয়েছি, দিয়ে তারপর এই যে ভাতটাকে বসিয়ে দিই। ভাতটাকে বসিয়ে দিলে তো আমার ঝামেলাই শেষ, দুটো একসাথে হয়ে যাবে, তার সাথে আমার কাজও প্রায় অনেকটাই কমে যাবে। তো আপনাদের মনে, সবার মনে একটা প্রশ্ন আসতে পারে, আমি এই গ্যাসে রান্না করি, এই এই যে ছবিটা আমাকে দেখছেন, আমি কিন্তু একদম গরিব মানুষ, আমার সেরকম কোনো কিছু নেই, আমি তো প্রবাসী থাকি, আপনারা সবাই জানেন কম বেশি। তো মনুকে নিয়ে আমার চুলায় রান্না করা অনেকটাই কষ্ট, অসুবিধা হয়। তাছাড়া এখানে চুলায় রান্নার ঠিক সেরকম একটা সুবিধা নেই, এই আর কি। তো প্রথম শুরুতে আমি যখন গ্যাসে রান্না করতাম তো আমার একটা সিলিন্ডার দুই মাস এরকমই যাইতো, দুই আড়াই মাসের মতো। তো গ্যাসের তো দাম অনেকটাই বেশি, আপনারা সবাই জানেন। তো সেরকম ভাবনা চিন্তা করে যাতে গ্যাসের খরচটা একটু কমানো যায়, তো সেই জন্য আমি ওই ইন্টেক্স যে চুলাটা আমি তারপর নিয়ে আসি। ওটা আমি প্রায় এক বছরের মতন হয়ে গেল নিয়ে আসা। তো অনেকটাই আমার উপকার হয়েছে ওটা দিয়ে। এখানে কিন্তু আমি যে রুমটাতে থাকি এটা কিন্তু সরকারি মাটির সরকারি ঘর, এটা এখানে কারেন্টের বিল অনেক কম আসে সেই অনুপাতে, তো সেদিক থেকে আমার অনেকটা খরচ কমে যায় সেই আর কি। টুকিটাকি দেখছেন এখানে তো মশলা বাটার জন্য সেরকম কোনো সুবিধা নেই, পাটা বা সেরকম শিলপাটা নেই। তো মিক্সারটা আমি বাড়ি থেকে নিয়ে আসছি ওটা, তো সেই আর কি। আমি কিন্তু অনেকটাই গরিব মানুষ, আমি আমরা তো দিন হাজিরা করে খাই। যতটুকু দেখছেন এটা আল্লাহর নিয়ামত, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এইভাবে অনেক সুখী আছি। তো রান্নার পাশাপাশি এই দেখছেন আমি এখানে ঘরটাকেও ঝাড় দিয়ে নিলাম, মুছ ঘরটাকে মুছবো আমি, ঘরটাকে ঝাড় দিয়ে নিয়ে তারপর
যাই হোক, রান্নার পাশাপাশি আমি আমার ঘরের সমস্ত কাজকর্ম আমি শেষ করে নিলাম প্রায় শেষই। তখন আমি ঘরটাকে মুছে তারপর আমি গোসল করতে পারলে আমার কাজ শেষ। তো আমি ঘরটাকে মুছে তারপর গোসল করে নিলাম, নিয়ে তারপরে খাবার খাওয়ার জন্য চলে এলাম। তো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।